আসসালামু আলাইকুম, Alija Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে করে দেখাবো পালো পিঠা। শীত মানে তো মিষ্টি পিঠে পুলি খাওয়ার খুবই প্রয়োজন বা ভালো লাগে খেতে। এখানে দিয়ে দিচ্ছি গরুর দুধ, আগে থেকে জাল করা ছিল, দুটো তেজপাতা আর দিচ্ছি কিছু গরম মশলা। ফ্লেভারটা যখন বেরিয়ে যাবে তখন এই গরম মশলাগুলোকে উঠিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়োকে একটা ঠান্ডা জলে মিশিয়ে নিচ্ছি। এটা খুবই একটা অল্প সময়ে এই পালো পিঠা তৈরি করতে পারবেন, একা হাতে, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর দেখুন দুধটা আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। খুবই সুন্দর লাগে খেতে এই পালো পিঠাটা, আপনারা অবশ্যই একবার এই সিজনে বানিয়ে খেতে পারবেন। নারকেলের পুর বানানো থেকে এটা অনেকটাই ঝামেলাহীন বলতে পারেন। এই যে জাল দিতে হবে আর এক হাতে নাড়তে হবে, না হলে তলাতে লেগে যেতে পারে। এভাবে নাড়তে নাড়তে যে দেখবেন অনবরত নেড়ে চেড়ে পুরটাকে ঘন করে নিতে হবে, সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। আর আমার ভিডিও যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই যে দেখুন চালের গুঁড়ো দিয়েছি তো তার জন্যে একটা সুন্দর গাঢ় হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম গুড়। এখানে আমি গুড় ব্যবহার করেছি, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। সুন্দর করে নেড়ে চেড়ে এখন পুরটাকে রেডি করে নেব। এই যে দেখুন কত সুন্দর ঘন হয়ে গেছে। এখন এই অবস্থাতেই নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে আর একটু টেনে যাবে। এখন এখানে নিয়েছি শুকনো চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো ফুটন্ত গরম জল দিয়ে এই আটাটাকে মেখে নেব। যদি আপনাদের এটা কাজ অসুবিধা মনে হয় তাহলে আপনারা এই আটাটাকে সিদ্ধ করে নিতে পারেন। খুবই একটা টেস্টি রেসিপি, এই শীতে অবশ্যই একবার বানিয়ে নেবেন। একা হাতে বানিয়ে নিতে পারবেন এই পুলি পিঠাগুলো, কোনো লোকের দরকার হবে না। অনেক সময় ঝামেলা মনে হয় যে পুলি পিঠা বানানো দু তিনটা লোক লাগার দরকার, কিন্তু এই পুলি পিঠাটা একা হাতে আপনারা বানিয়ে নিতে পারবেন। আটাটাকে মাখার পরে 30 মিনিট রেস্টে রেখেছিলাম, আগের থেকে দেখুন অনেকটাই এখন নরম হয়ে গেছে। এখন ছোট ছোট করে লেচি কেটে একটা গোল বাটির শেপ দিয়ে দেবো। যদি আপনারা এই বাটির শেপটা দিতে না পারেন তাহলে আপনারা ভিডিওটি দেখবেন, একসঙ্গে অনেকগুলো পুলি পিঠা বানাতে পারবেন। এখানে নিয়ে নিয়েছি অল্প কিছু আটা। আটাটা দিয়ে সুন্দরভাবে একটা বাটির শেপ দিয়ে দেবো। যদি এই বাটির শেপটা না দিতে চান তাহলে আপনারা বেলেও করে নিতে পারবেন।
এই যে একটু করে ভিতরে পুর দিয়ে দিচ্ছি। অনেক সময় হাতের কাছে নারকেল থাকে না, নারকেলের পুর ছাড়া তো পুলি পিঠা বানানো অসম্ভব, কিন্তু একেবারে নয়। এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই একটা সুস্বাদু। নারকেল অনেক সময় কিচকিচ করে মুখের তলে পড়লে, কিন্তু এটা দারুণ লাগবে খেতে। আচ্ছা, পুলি পিঠা তৈরি হয়ে গেল। দেখুন, আমি ভালো মতো অত ডিজাইন করতে জানি না, তার জন্য একটা হালকা চিমটি কেটে কেটে করে নিচ্ছি। আপনারা যদি সুন্দরভাবে করতে চান তাহলে আপনারা ডিজাইন করে নিতে পারেন। আমি অত খুব ভালো জানি না হাতের কাজ। এই যে দেখুন, এইভাবে একটা ছোট্ট ডিজাইন করে নিয়েছি। আর একটা আপনারাকে বোঝার সুবিধার্থে দেখাচ্ছি তৈরি করে। এই যে দেখুন, যারা নতুন আছেন তাদের পক্ষে খুবই একবার একটা সুন্দর রেসিপি, আপনারা এটা বানাতে পারবেন একা হাতে। মুখটাকে কিন্তু ভালো করে আটকে নিতে হবে, না হলে সেদ্ধ করার সময় মুখটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ছোট ছোট্ট একটু হালকা করে দেবে দেবে চিমটি চিমটি করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে ডিজাইনটা। যদি পছন্দ হয় আপনারা করতে পারেন, না হলে অন্য ডিজাইন করবেন। তারপর আর একটা আপনারাকে দেখাচ্ছি। এই যে দেখুন, রুটিটাকে হালকা করে চাপ দিয়ে বেলে, যাতে মোটা অবস্থায় থাকে, খুবই পাতলা করবেন না। একটা বাড়ি ধারালো গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে একসঙ্গে আপনারা অনেকগুলো এইভাবে পিঠা বানাতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তারপরে এই যে সুন্দর করে পুরটাকে ভরে হালকা হাতে চাপ দিয়ে সুন্দরভাবে মুখটাকে সিল করে নিতে হবে। মুখটাকে কিন্তু সুন্দরভাবে সিলটাই করতে হবে, না হলে আবারও বলছি সেদ্ধ করার সময় মুখটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। চুলা ধরিয়ে একটা পাত্র বসিয়ে দিচ্ছি, তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে এই যে এইভাবে ফুটন্ত জলের উপরে একটা ঝাঁঝরি বসিয়ে দিচ্ছি। যদি এরকম ঝাঁঝরি না থাকে তাহলে এই হাঁড়ির মধ্যে একটা পাতলা সুতি কাপড় বেঁধে রেখে আপনারা পিঠাটাকে ভাপিয়ে নিতে পারেন। তার উপরে আমি একটা সুতি কাপড় দিয়ে বিছিয়ে দিয়েছি। তারপরে পিঠাগুলোকে একটা একটা করে সাজিয়ে দিয়েছি, যাতে একটার সঙ্গে একটা না লেগে থাকে। এইভাবে দিবেন, সেদ্ধ করার সময় অনেকটা নরম হয়ে যায়। একটু দূরত্বভাবে দিবেন। এভাবে জাল করে নিচ্ছি 10 মিনিট। এই যে দেখুন কালারটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর অফ ক্যামেরায় একবার আমি পিঠাগুলোকে উল্টে দিয়েছিলাম, এক পাশটা হয়েছিল, অপর পাশটাকে উল্টে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দ্বিতীয় পাশটাকে ওইভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনগুলো, একটাও নষ্ট হয়নি। এখানে আমি আখের গুড় নিয়েছি, আখের গুড় দিয়ে খাচ্ছি। যদি আপনারা পছন্দ না করেন তাহলে এমনিও খেতে পারবেন। ভিডিওটি আপনারাকে কেমন লেগেছে অবশ্যই বলবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।